যেই সব বিবাহিত মেয়েরা স্বামীর খেয়ে নাঙের গীত গাও, সেই সব বিবাহিত মেয়েদেরকে একটা কথাই বলি, দেখ বোন, একটা কথা সব সময় মনে রাখবে, পুকুরের পানি যেই রকম সবাই ইউজ করে কিন্তু খায় না, ঠিক তেমনি একটা বিবাহিত মেয়েকে সবাই ভোগ করতে পারে কিন্তু বিয়ে করতে কেউ পারে না। সারা জীবনের জন্য হাতটা ধরে রাখতে শুধু স্বামীই পারে, অন্য কেউ পারে না। আর একটা কথা তোমরা সব সময় মাথায় রাখবে, নাঙের কাছে যতই শাক সুখ শান্তি চারিদিকে থাক আলো, ভাতারের ঘরে কিন্তু নুন আলু ভর্তা ভাত খাওয়া হাজার গুণে ভালো। ওই বলে না, পরক্রিয়ার গোলক ধাঁধায় যে পড়েছে একবার, এখানে ঢুকরের রাস্তা অনেক পাবে, বেরোনোর পথ খুঁজে না পাবে। ঠিক আছে, পরকীয়া জিনিসটা এরকম। তার থেকে তুমি নাঙের সঙ্গে যেরকম মিষ্টি মিষ্টি কথা বলো, এই কথাগুলো যদি ঘরের স্বামীর সাথে বলো, তাহলে কিন্তু দেখবে ইহকাল পরকাল দুটাই শান্তি পাবে। বুঝতে পারছো? নাঙে তোমাকে নিয়ে যাবে দাওয়ার জন্য, আর স্বামী রাখবে তোমায় এই বুকের মাঝে। হাজারো কষ্ট সহ্য করে স্বামী তোমার জন্য রোজগার করে, কিন্তু নাঙে কি করবে জানো? যখন তোমার মধু খাওয়া শেষ হয়ে যাবে না, তখন তোমাকে ছুঁড়ে ফেলে দেবে ডাস্টবিনে। এটা কথা মনে রাখবে। আর স্বামীর ঘরে থাকলে চারিদিকেই তুমি সম্মান পাবে। আর নাঙের কাছে যদি চলে যাও না, প্রিয় মানুষকেও হারাবে, কাছের মানুষকেও হারাবে, আপন মানুষকেও হারাবে, সন্তানকেও হারাবে, এমনকি পাড়ার প্রতিবেশীর লোকেরাও তোমাকে খারাপ বলবে। কোনো দিকেও তুমি তাকানোর রাস্তাও খুঁজে পাবে না, এমনকি আঙুল তুলে কথা পর্যন্ত বলতে পারবে না। বুঝতে পারছো? আমার কথাগুলো আমি জানি শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। তাই বলবো বোন, স্বামী হচ্ছে একমাত্র ব্যক্তি যে কিনা স্ত্রীকে স্ত্রীর সারা জীবনের দায়িত্ব নিতে পারে। একটা সময় দেখবে সন্তানও পর হয়ে যায়, কিন্তু স্বামী কখনো পর হয় না। এই কথাটা মাথায় রাখবে।